Hello everyone, আসসালামু আলাইকুম। কেন আছেন বেগিন? আশা করি বেগিন অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। ওনার মাঝে লইছে আজিয়ে Suzuki S F F I A B S. F I A B S হওয়ার কারণে গাড়িগান তেলই খুবই সাশ্রয় হয়। তো গাড়িগান খুবই ফ্রেশ দেখতে। গাড়িগান রান করছি চোদ্দো হাজার কিলোমিটার, বাইশের মডেল, তেইশের কিনা, তেইশে জানুয়ারি মাসে কিনা। গাড়িগান রান করছি চোদ্দো হাজার কিলোমিটার। সরাসরি ফার্স্ট মালিকের কাছে ফোন করি জিজ্ঞেস করে লইতে পারিবেন কত কিলোমিটার রান করছি। তো আর একখান উদ্দেশ্য হইল দি গাড়িগান দূরত্বই এ দূরতেই বেশি, আর তখন কিছু এদিক সেদিক গরম নপরে, শুধু জাস্ট গুদুয়া দিই গাড়িগান এরকমই বেশি। তো রায়ন মোটরসে তাহলে ফ্রেশ কন্ডিশনের বাইক পাই যাবেন এবং খুবই কম দামে পাই যাবেন। তো রায়ন মোটরস ভিজিট করাম ফুরিব ওনারা গাড়ি গান পাইতে হইলি। রায়ন মোটরস হইতে ফেতানশাহ মাজার গেট সংলগ্ন আরকান রোড, বোয়ালখালী পৌরসভা, চট্টগ্রাম। আরও ভালো ভালো বাইক পাইতে রায়ন মোটরস ভিজিট করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।